আম্মা আসেন। আরে ছাড়ো, আরে আম্মা আসেন না।
আরে জোরে টানতে পারো না।
আম্মা ব্যথা পাবে, ছাড়ো। বুঝলাম না আপনি এমন করেন কেন? ভাবি ছাড়েন তো।
কি শুরু করছো তোমরা?
আর তুই এমন এমন করস কে? কুতো নিয়েছিস, টয়লেট করবি? যা টয়লেট কর, টয়লেট করে যা, পরে বিচার করি যা।
তোর আব্বাই মরার আগে আগে তোর আর আমার মায়ের দায়িত্ব আমার হাতে দিছিল। আমি তোরেও মানুষ করছি, আমার মারও সেবা যত্ন করছি। এখন ফুটানি মারাও কামাই শিখে গেছো, হ্যাঁ? তিলে তিলে বড় কইরা চাকরি নিয়ে দিছি, এখন মায়ের ভাগ চাও আমার কাছে। আপনার কাছে বিনীত অনুরোধ, আমার মাকে আমার কাছে রেখে দিবেন, নাহলে এই বাড়িতে খুনাখুনি হবে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আসুন ভিতরে আসুন। চেয়ারম্যান সাহেব, এমন বিচার করে দেবেন যেন আমি আমার মাকে নিয়ে থাকতে পারি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আমি কি ভোটের বাক্স নাকি? এমন বিচার করবেন আমার মা যেন আমার কাছেই থাকে।
হ, আমার ইনকাম বেশি, আমি মারে খাবো।
আর আমি কি ভিক্ষা করে খাই? আমি কি তোর হাড়িতে চাল দিয়ে খাই? ইনকাম কোনো সাবজেক্ট না। আমি মায়ের বড় পোলা, মা আমার কাছে থাকবো, এটাই ফাইনাল।
আমি মার ছোট ছেলে, মা আমার কাছে থাকবে।
শোন, মা আমারে কথা দিছে, মা আমার লগে থাকবো।
মা তো আমারও কথা দিয়েছে, আমার সাথে মা থাকবে।
এই তুই যখন এই এতটুক ছিলি, বাপের কাছে আমি ওয়াদা করছি যতদিন মা পৃথিবীতে থাকবো মায়ের সেবা যত্ন আমি করবো, আর মা আমার লগেই থাকবো।
হ, তোমার একলারই মা, আমারও তো মা জন্ম দেয় নাই যে তোমার একারে জন্ম দিয়ে তোমার কাছে থাকবে, মা আমার কাছে থাকবে। ব্যাস, আর কোনো কথা শুনতে চাই না আমি।
তোর কথা আমার শোনার লাগবো? হ্যাঁ, আর তোরেও আমি কোলে করে মানুষ করছি।
তুমি অতিরিক্ত কথা বলবো না। আম্মা আমার কাছে থাকবো তো আমার কাছে থাকবে।
আমি বাইচা থাকতে আমার মা অন্য কারো ঘরে যাইবো না, অন্য কারো ঘরে থাকবো না, অন্য ঘরে এক গ্লাস পানি খাইবো না।
আমার ঘরে থাকবে, তোমার ঘরে থাকবে না, আমার কাছে থাকবে।
আমি রক্তের বন্যা বইয়া দেবো।
বেটা, তোরা যদি বিচার করস তাহলে আমার ডাকছিস কি লিগা?
না চেয়ারম্যান সাহেব, এরা বুঝাইতাছি আমি মায়ের বড় পোলা, আমার মা আমার কাছে থাকবো।
আপনি একটা বিচার করে দেন সুন্দরভাবে।
এক কাজ কর, তোরা যেহেতু কথা কইতাছিস তোরাই বুঝ করে লো, আমি যাই।
না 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 চেয়ারম্যান সাহেব বসেন, আপনি বসেন।
বসেন বসেন বসেন, ভিতরে নিয়ে যাই, ভিতরে চলুন।
এ নেই বসবো চেয়ারম্যান সাহেব।
অতিরিক্ত বাড়াবাড়ি করো তুমি।
চেয়ারম্যান সাহেব বসেন আপনি।
আপনি ভিতরে চলুন, ভিতরে যাবো।
আমি কই যাইছি এনে বসবো? এটা কি বসার জায়গা না? এনে বসুক, এনে বইয়া ফাইনাল করুক।
চেয়ারম্যান সাহেব ভিতরে চলুন তো, আসেন।
শালা, আমার মারে তুই কেমনে নেস আমু দেখুম এটা।
চেয়ারম্যান সাহেব আসেন আসেন, এখানে বসেন।
বসেন চেয়ারম্যান সাহেব বসেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
শোনেন, একটা বিচার করবেন। আমার শাশুড়িকে আমি অনেক ভালোবাসি, ওনার সেবা যত্ন করতে চাই, ওনাকে আমাদের সাথে রাখবো।
হ্যাঁ শাশুড়ি তোমার একার, আমরা তো সবাই বানের জলে ভাইসে আছি তাই না? তোমার শাশুড়ি লাগে আর আমার বিয়ান লাগে। চেয়ারম্যান সাহেব শোনেন, আমার শাশুড়িরে ওর থেকে বেশি আমি ভালোবাসি, আমি বেশি সেবা যত্ন করি আমার শাশুড়ির। আমি চাই শেষ বয়স পর্যন্ত আমাদের শাশুড়ি আমাদের সাথেই থাকুক।
ও কিন্তু ঠিক বলছে চেয়ারম্যান সাহেব।
আর আমরা কি ভুল কইছি? হ্যাঁ, অতিরিক্ত কথা আমি কিন্তু বলি না।
অতিরিক্ত কথা বললো না কিন্তু তুমি, তুমি বেশি কথা বলো সবসময়।
আমার আব্বাই মরার আগে আগে তোর আর আমার মায়ের দায়িত্ব আমার হাতে দিছিল। আমি তোরেও মানুষ করছি, আমার মারও সেবা যত্ন করছি। এখন ফুটানি মারাও কামাই শিখে গেছো, হ্যাঁ? তিলে তিলে বড় কইরা চাকরি নিয়ে দিছি, এখন মায়ের ভাগ চাও আমার কাছে না? আমিও দেখুম আমার মায়ের।
তোকে বিচার তোরা কর।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বসেন।
চেয়ারম্যান সাহেব বসেন বসেন বসেন। বললাম না তুমি অতিরিক্ত কথা বলো, চেয়ারম্যান সাহেব যে আসছে না বিচার করার জন্য, তারপর আবার বেশি কথা কিসের জন্য বলো?
আবার আমার সঙ্গে তর্ক করিস, আবার তর্ক করিস।
তুমি কম কথা বলো সবসময়।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
স্যার আমার তোকে বিচার তোরা কর।
না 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 চেয়ারম্যান সাহেব আর কথা কইতাম না।
বসেন বসেন।
আমি কত কাজ ফালাই আইছি তোরা জানো?
চুপ থাকো।
ইউনিয়ন পরিষদে না যায় তোকে বাড়িতে আইছি, তোকে গেঞ্জাম মিট করতে, তোকে বিচার করতে বেড়া। আর তোরা হেলে আমি আসার পরে বেড়া আমার সামনে তোরা এক এক ভাই এক এক ভাই আরেক ভাই লাগে তর্ক করতেছ।
উনি একটু অতিরিক্ত করে সবসময়।
এই তুমি থামো, ভাই ভাইয়ের ব্যাপারে তুমি কথা কবা না।
দেখছেন দেখছেন,
ও আমার ছোট না বড়, আমার মুখে মুখে তর্ক করে, শিক্ষা দিতে পারি নাই আসলে।
তোরে না বেড়া জুতা খুললা দুইটা বাড়ি দেবো, তোরে না চারটা বাড়ি দেবো বেড়া।
বিয়াদব।
এই চুপ থাকো। কমপ্লেন কি বলো সেটা বলো, তুমি বলো আগে।
আমি চাই আমার শাশুড়ির সেবা যত্ন আমি করবো, আমার শাশুড়ি আমার সাথে থাকবে।
তুমি কি চাও সেটা বলো।
আমি চাই আমার শাশুড়ি আমার সাথে থাকবে। আমি আমার মরার আগ পর্যন্ত আমার শাশুড়ির সেবা যত্ন করতে চাই এবং তাকে নিয়ে থাকতে চাই।
তুমি কি চাও?
আমার বউ যেটা বলছে ওইটাই। আমি আমার আম্মার ছোট ছেলে, আমার আব্বা মারা যাওয়ার পর থেকে আমার আম্মা আমার কোলে পিঠে করেছে, ছোট থেকে মানুষ করছে। আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আমি আমার আম্মাকে রেখে একা একা থাকবো। আপনি যেভাবে হোক আমার আম্মাকে আমার কাছে রাখার ব্যবস্থা করেন।
তুমি কি চাও? তুমি তো এই সংসারের বড় ছেলে, তুমি তো চাও না ঘরে গ্যাঞ্জাম হোক ঝগড়াঝাটি হোক, তুমি কি চাও সেটা বলো।
চেয়ারম্যান সাহেব, আমি আমার মৃত বাবার কাছে ওয়াদা করেছি আমার মা আর ভাইয়ের দায়িত্ব আমি পালন করব। ভাইরে লেখাপড়া করাইছি, চাকরি নিয়ে দিছি, বিয়ে করাই দিছি, সে আলাদা খাচ্ছে, আলাদা আছে, বেশ ভালো কথা। আমার কথা আমার মা মৃত্যুর আগ পর্যন্ত আমার কাছে থাকবে। আপনার কাছে বিনীত অনুরোধ, আমার মাকে আমার কাছে রেখে দেবেন, নাহলে এই বাড়িতে খুনাখুনি হবে।
অসম্ভব।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি তো কিছু করি নাই।
ও কথা বলতেছে এর মধ্যে এমন এমন করলি কি লিগা, কুতু নিজের কি লিগা? হ্যাঁ, আমি তোদের কথা শুনতেছি, কে কি বলতে চাস, কার মনের কথা কি আছে সেটা আমি শুনতে চাই। আর তুই এমন এমন করস কে? কুতু নিয়েছিস, টয়লেট করবি? যা টয়লেট কর, টয়লেট করে যা, পরে বিচার করি যা। ইউনিয়ন পরিষদের কাজ ফলে আমি তোকে বাড়িতে আইছি তোকে বিচার করার লিগা। ফাজিল পোলাবান। তো মাইকো ভাবির ডাক দে। তোর বাপ এরকম আছিল না, তোর বাপ খুব ভালো লোক ছিল, তোর বাপ আমার বন্ধু মানুষ ছিল, একসাথে চলাফেরা করছি, একসাথে খাওয়া দাওয়া করছি। যা
আম্মা,
আমি নিয়ে
হ্যাঁ, একা গেছে আম্মারে আনতে। পন্ডিত আমার মনে হচ্ছে হ্যাঁ আমি ওখানে। আম্মা আসেন। আরে ছাড়ো, আরে আম্মা আসেন না।
আরে জোরে টানতে পারো না?
আম্মা ব্যথা পাবে। ছাড়ো। বুঝলাম না আপনি এমন করেন কেন? ভাবি ছাড়েন তো।
কি শুরু করছো তোমরা?
আম্মা তুমি এখানে আসো, এখানে বসো, এখানে বসো আম্মা, আম্মা এখানে বসো তুমি।
এখানে দাঁড়াও। ব্যথা পাইলো না?
এই কথা বলবো না, ধর বেটা সর, তুই সর না, আর তুই সর, চল আমার এনে বসো না আম্মা।
আমারও দেখি। আরে শোন না, আরে তুই শোন না, সর সর। আম্মা আসো, এই জায়গায় দাঁড়াও।
আরে আম্মা,
আম্মা এখানে বসো তুমি।
এই বাড়িরা,
আরে
আম্মা এখানে বসো তুমি, এখানে থাকো।
এই কত কথা তোরা।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
ইউনিয়ন পরিষদ থেকে আমি আয় পড়ছি তোকে বিচার করার লিগা।
এই সব না তোমার দোষ, অতিরিক্ত তুমি করো সব সময়। তুমি কেন করবে এই কাজগুলি? চেয়ারম্যান সাহেব আসছে না, বিচার করতেছে না, তারপরে মাঝখানে বামার ঢুকাই দেওয়া কিছু।
হ্যাঁ, উনি ভালো মানুষ।
এই তুমি কথা বলবে না, তুমি কোনো কথা বলবে না।
এ তোরে আমি কি দিয়ে মারবো? কি
দেখছেন, দেখছেন কেমন করে?
কথা কবি, কথা কবি আর? হ্যাঁ, আর কত কবি? কথা কবি বল, আর কথা কবি না।
না চেয়ারম্যান সাহেব, আমি আর কথা কমু না, ওরে চুপ থাকতে কোন।
আরেকবার যদি কথা কথা সবার প্রতি তোর মুখের ভিতরে কিন্তু ইরাদা শেষ মুখ পাম দিয়ে কুত্তিয়ে দিবি।
ঠিক আছে, একদম ঠিক আছে।
তুই এত কথা কথা, তুই এত কথা, তুই এত কথা, তুই এত কথা কস কি লিগা?
মির্গি বেড়াম আছে।
আর কবি কথা কবি? হ্যাঁ, আমি কে?
না চেয়ারম্যান সাহেব,
আমি কি পালাই আইছি?
ইউনিয়ন পরিষদের কাজ ফেলাই রাখছেন,
তাহলে চুপ করে না দাঁড়া থাক। আমার কাজে যদি ডিস্টার্ব করস আমি যাম গা। দুইবার গেছি গা, টাইনা আনছিস, এর পরবর্তী আমার টাইনা ধরে রাখতে পারবি না।
ওরা চুপ থাকতে বলেন।
সবাই চুপ থাকবি, তুই অনেক কথা কস দাঁতের আগে আগে। আমি জীবনও শুনি নাই কোথাও যে মা বাপ বুড়ো হইলে কোন শালার পুতেরা মার বাপের দায়িত্ব নিছে, এরম পোলাবান আমি জীবনও দেখি নাই। এই তোকে প্রথম দেখলাম মারে রাখা লইয়া দুজনের ভিতরে দ্বন্দ্ব, এ কয় আমি রাখবো মারে, হে কয় আমি রাখবো মারে। এই বেটা, তোর মার বয়স হয়ে গেছে না? তোর মা এখন আগে মুতে এনে স্যাপ ও এনে কাশালায়, তোর বউ এটি সেবা যত্ন করে। এই তুমি কেমন মেয়ে, তোমার কাছে খারাপ লাগে না?
না না না, খারাপ লাগে না, আমি পারবো।
এ বেটা, এই তোর বউর কষ্ট হয় না? তোর মায় বুড়ো হয়ে গেছে, আঁকবো মুতবো কপ কাশ স্যাপ এ জায়গায় জায়গায় হালায়, এটি পয় পরিষ্কার করতে তোর বউর কষ্ট হয় না বেটা?
না না না,
চেয়ারম্যান সাহেব শুনেন, এগুলো করতে আমার মোটেও কষ্ট হয় না, কারণ আমার নিজের মা হলেও তো আমি করতাম। আর নিজের মাকে, এটা আমার নিজের মাই,
ঠিক ঠিক, একদম ঠিক বলছে।
আমার ভালো লাগে।
গত পরশু দিন পুবপাড়া গেছিলাম বিচার করতে, বাপের দায়িত্ব নিতেছে না পোলা পায় না, মার দায়িত্ব নিতেছে না, আর এদিকটা তোরা উল্টা
ওরা তো বেয়াদব, ফাজিল, অশিক্ষিত।
চেয়ারম্যান সাহেব, আমাকে কি একটু অনুমতি দিবেন? কিছু বলবো?
উল্টা পাল্টা কথা যদি বলস না আমি বাইরে যাবো এখান থেকে।
সোজা কথা বলবো।
বল শুনি।
এই যে মানুষ জান্নাতের পিছনে ছোটে, নামাজ পড়ে, নামাজ কালাম হজ জাকাত কত কিছু করে মানুষ, দান খয়রাত করে, হ্যাঁ, মসজিদে মসজিদে এটা দেয় ওটা দেয়, শুধু কি জান্নাত পাওয়ার আশায়? মানুষ কি একটা বার চিন্তা করে জান্নাত যে এক ঘরে থাকে?
জান্নাত ঘরে থাকে মানে আমি বুঝলাম না।
আরে মায়ের পায়ের নিচেই তো জান্নাত। আপনি শুনেন নাই? পিতা মাতার পায়ের নিচে সন্তানদের জান্নাত। সে পিতা মাতাকেই যদি কেউ সম্মান না করে, শ্রদ্ধা না করে, তাদেরকে সেবা যত্ন না করে, ওই মানুষের টাকা পয়সা দিয়ে মসজিদে দান খয়রাত করলে কি জান্নাত পাওয়া যায়? আমি চাই আমার ঘরের জান্নাতরে আগে আমি ঠিক করুম, পরের জান্নাত বহুত দূর, ওটার হিসাব পরে।
কখনো না।
এর লেগা আমার মা হাঁকবো মুতবো যা কিছু করুক, থু ফেলবো, কপ ফেলবো, বমি করবো, আমি পোলা,
আমি পরিষ্কার করব।
আমরা হাত দিয়ে পরিষ্কার করবো।
ঠিক।
আমার মায়েরে ভাত তুলে খাওয়ামু, আমার মায়ের গোসলের পানি উবাই এনে দিমু, আমার মায়ের গোসল করাই দিমু, তেল দিয়া দিমু। কথা বুঝছেন?
পাও টিপা দিমু।
হ্যাঁ
আমার যত সেবা যত্ন করা লাগে আমরা করব।
আমি করবো, আমি ছোট ছেলে, আমি করবো। চেয়ারম্যান সাহেব, আমার জান্নাত আমি আমার বড় ভাইয়ের কাছে তুলে দেবো না, আমার জান্নাত আমার কাছেই থাকবে। আল্লাহ কি বলেছে? মা বাবার সেবা যত্ন করলেই জান্নাতে যাব। কিন্তু আমি এই জান্নাত রেখে আমি কেন ওই জান্নাতে যাব? নামাজ, জাকাত, খয়রাত এগুলো করলে কিছু হবে? মানুষ নামাজ পড়তে পড়তে কপালে দাগ বানায় ফেলায়, কিসের জন্য? জান্নাতের আশায়। কিন্তু আমার জান্নাত তো আমার ঘরের ভিতরেই আছে। আমি যদি আমার এই জান্নাতকে সেবা যত্ন না করতে পারি তাহলে আর কি করলাম জীবনে বলেন? তাই আমি চাই আমার জান্নাত আমার কাছেই থাকবে, আমার বড় ভাইয়ের কাছে তুলে দেবো না।
চেয়ারম্যান সাহেব, আমার মায়ের কাছে আপনি একটা কথা শুনেন তো, আমার মা কার কাছে থাকতে চায়? আমার মা 100% গ্যারান্টি, হ্যাঁ তার বড় পোলার কাছে থাকতে চাই।
আমার কাছে থাকবে, আমার বলছে।
চেয়ারম্যান সাহেব, ওনারা যেরকম মানুষ, 2 দিন পরে আমারে আবার লাইফ ফেলাই দিবে।
এই বাবা, এই তুমি কম কথা কইবা, এখানে কথা হইতাছে ভাইয়ে ভাইয়ে,
দেখছেন?
আপনি চুপ করেন,
মাঝখানে তুমি কোনো দালালি করবা না।
আপনি অতিরিক্ত কথা বলেন।
পাকনামি করে।
আমার বউ কিন্তু দাঁড়ায় আছে, কোনো কথা বলে? বেদ্যপ মেয়ে কথাকার।
আপনার বউ তো না।
দেখছেন মুখের ভাষা দেখছেন? অশিক্ষিত।
চুপ থাকো, তোমার আম্মার সাথে আমি কথা বলবো, তোমরা এর ভিতরে কোনো কথা বলবো না।
যে না চেয়ারম্যান সাহেব।
ঠিক
তোমার আম্মার কথাগুলো শুনবো, তারপর আমি ডিসিশন দিব তোমার আম্মা কার সাথে থাকবে।
জি
আমি যেই ডিসিশন দিব এটা তোমাদের মাথা পেতে নিবে।
জি
তোমরা কি রাজি আছো?
জি
জি রাজি আছি।
জি
আর যদি উল্টাপাল্টা কোনো কথা বলছো, ভাই ভাই তর্ক করছো, ভাই ভাই মনে করো ঝগড়া করছো, তাইলে ইউনিয়ন পরিষদ নিয়ে তোমাদের বিচার করবো আমি জনগণের সামনে, বলে দিলাম আমি।
জি।
ঠিক। আম্মা আপনিই বলেন, আমাদের সাথে থাকবেন না?
আরে তুমি কথা বলো কেন?
আম্মা বলো বলো বলো।
আবার
চেয়ারম্যান সাহেবের জিজ্ঞেস করার কি আছে? আম্মা আমাদের সাথেই থাকতে চায়, আপনি দেখেন।
ঠিক।
যে ঘন পেশাল পারে আমার আম্মার মাথার তার এমনি ছিঁড়ে দেব।
তুইও তো বেটা ঘন ফেসাল পারো, তুই চুপ থাক, আমি তো দেখতেছি এই জায়গায় আমি আসছি না।
জি সরি চেয়ারম্যান সাহেব।
চুপ থাকো।
আম্মা তুমি কিন্তু বলবো আমার কাছে থাকবা।
ভাবি, ভাই যখন বাইচা ছিল তখন ভাইয়ের সাথে অনেক ওঠা বসা করছি, ভাই আর আমি অনেক জায়গায় বিচার সালিশ করছি। তবে আমার জীবনে, আমার এই লাইফে কোনোদিন আপনার এই দুই সন্তানের মতো পাগল সন্তান আমি পাই নাই, যারা মা বাবার জন্য সব কিছু ত্যাগ করতে পারে। অন্যান্য বউরা দেখছি শাশুড়ি রাখতে চায় না, শাশুড়ির বোঝা মনে করে। আর এদিক দিয়া আপনি খুবই ভালো, দুইটা ছেলের বউ, আপনার সেবা যত্নের কোনো ত্রুটি রাখে না এবং রাখতেও চায় না। তারা চায় আমার শাশুড়ি আমার সাথে থাক, বড় ছেলের বউ বলে আমার সাথে থাক, ছোট ছেলের বউ বলে আমার সাথে থাক। আমি এরকম মেয়ে মানুষ কোথাও দেখি নাই।
গতকালকে একজন বিচার দিয়ে গেল মা বাবার নামে। মা বাবা ঘরে হাগে মুতে স্যাপ ফালায় কপ ফালায়, মা বাবারে বাই করে দিতে চাইতেছে, কইতেছে আমার সংসার টিকাইতে হবে, যদি আমার মারে না বের করি আমার বউ আমারে তালাক দিয়ে চলে যাবে। আর অথচ আপনার দুইটা সন্তান ভিন্ন। আমার মনে হয় না পৃথিবীতে এরকম দুইটা সন্তান কারো আছে। আপনি কার সাথে থাকতে চান বলেন তো ভাবি, বলেন আমারে। কেউ কোনো কথা বলবো না এখানে। আপনার দুইটা সন্তান এখানে, আপনি কোন সন্তানের সাথে থাকতে চান বলেন? আপনার ডিসিশনই আমি এদেরকে বইলা দিব।
ভাইজান, আমি দুজনের সাথেই থাকতে চাই।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমার দুইটা ছেলে, আমার দুইটা মনি। আমি ওর থেকে ওর কাছে যাইতে পারবো না, ওর থেকে ওর কাছে যাইতে পারবো না। আমি দুজনের কাছেই থাকতে চাই। দুইটা ছেলের বয়স সেবা যত্নই পাইতে চাই। আমার এক ছেলের কাছে গেলে আরেক ছেলে রাগ করবো, আরেক ছেলের কাছে গেলে আরেক ছেলে কষ্ট পাইব। আমি চাই না যে আমার দুই ছেলে কষ্ট পাক। আমি দুজনেরই একসাথে রাখতে চাই, একসাথেই থাকতে চাই। দুই ছেলেরে একসাথেই আমি দেখতে চাই। ভাইজান, এখন আমি কি করতে পারি কোন? এই ছেলে কয় আমার বাসায় থাকো, ওই ছেলে কয় আমার কাছে থাকো, এই ছেলে কয় আমার কাছে ভাত খাও, ওই ছেলে কয় আমার ঘরে ভাত খাও। আপনি একটা সমাধান দেন না ভাইজান। আমি আমার দুই ছেলের সাথেই থাকতে চাই, দুইটা ছেলের বয়স সেবা যত্ন পাইতে চাই। আপনি ভাইজান একটা ভালো একটা বিচার করে দিয়ে যান।
বুঝতে পারছি। শোনো, আমি যা বলবো তা তোমাদের মাইনা নিতে হবে, কারণ তোমরা আমার কথা দিছো।
বলেন।
আমি যেই সিদ্ধান্ত নিব সেই সিদ্ধান্তে তোমরা মাথা পাইতা নিবা।
জি আচ্ছা ঠিক আছে, বলেন।
তোমরা তো একই বাড়িতে থাকো,
হ্যাঁ।
তোমাদের ওই রান্নাঘরের পাতিলটা আলাদা আর কি, যে যার মতো খাও।
জি জি জি।
এই বাড়ি তো তোমার বাবা তোমার মার নামে দিয়ে গেছে, তোমার মা আবার তোমাদের নামে দিয়ে দিছে, তখনও আমি ছিলাম।
হুম।
তোমার বাবার যত সম্পত্তি আছিল স্থাবর অস্থাবর সব তোমার মায়ের নামে দিয়ে গেছে। তোমার মা সেই সম্পদ দুই ভাগে ভাগ করে তোমাদের মাঝে দিয়ে গেছে।
জি।
যখন এই সম্পত্তি তোমাকে দেয়, তখন কিন্তু আমি তোমার আম্মাকে বলছিলাম এই সম্পত্তি দেওয়ার দরকার নাই, যদি সম্পত্তি দেন আপনার ছেলেরা আপনাকে দেখবে না। তো উনি আমারে বলছিল, ভাইজান সম্পত্তির হক ওদের, ওদের সম্পত্তি ওদের দিয়ে দিলাম, আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায় ওদের সাথে রাখায় তাহলে থাকবো, আর না হলে কিচ্ছু করার নাই।
তো এখন আমি তোমাদের বলতেছি, তোমাদের ঘরের ভাতের হাঁড়ি যেহেতু আলাদা হয়ে গেছে, এখন থেকে যেহেতু একই বাড়িতে থাকো, এই ভাতের হাঁড়ি এক জায়গায় রান্না হবে তোমাদের ভাত।
আমিও এটা চাই।
তোমরা এখন যৌথ ফ্যামিলি হবা, কোনো আলাদা নেই। যদি তোমরা সংসার যদি আলাদাই করতে চাও তাহলে এক কাজ করবা, তোমার আম্মারে এই মাঝখান থেকে ফাড়বা, কাটবা, কাইটা তুমি অর্ধেক নিবা, তুমি অর্ধেক নিবা। এখন এইটা চাও না তোমার আম্মা চাইতেছে তোমরা এক হাঁড়িতে ভাত খাও, তোমার আম্মা তোমার সাথেও থাকতে চায়, তোমার সাথেও থাকতে চায়, দুই বৌমারই সেবা যত্ন পাইতে চায়। এখন তোমাদের ডিসিশন, তোমরা কি করবা। আমার ডিসিশন হচ্ছে তোমরা এক হাঁড়িতে ভাত খাও। আর যদি আমার কথা যদি তোমরা মাইনা না নাও তাহলে বড় একটা সেনা আনো, সেনা না তোমার মারে এনতে ভাগ করে তোমরা আলাদা আলাদা করে নাও।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনি দ্বিতীয়বার এই কথাটার মুখ দিয়ে উচ্চারণ করবেন না। আমার মা যেখানে থাক যেভাবে থাক ভালো থাক, এই আশা করি আমি। আপনি কেন বারবার আমার মাকে মাঝখান দিয়ে থাকতে বলবেন? আমাদের ভাই ভাই যা হয়েছে হয়েছে, আমরা যৌথ ফ্যামিলি হয়ে যাব, আমরা এক ভাতে খাবো, একে হাঁড়িতে খাবো, কিন্তু মাকে কোনো আঘাত করবো না আমরা। এই ছোট, কি এক ভাতে খাবি না?
হ্যাঁ ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
এই তোমাদের কোনো সমস্যা আছে?
না না, আমাদের কোনো আপত্তি নাই চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, আমাদের বৌদ্ধরও কোনো সমস্যা নেই, আপনি যে আইন করে দিয়েছেন এই আইনেই চলবো। আমরা এক হাঁড়িতে খাবো, আমাদের মা দুই ভাইয়ের কাছেই থাকবে।
আম্মা খুশি তো আমরাও খুশি।
হ্যাঁ
তাইলে ভাবি বিচার তো হয়েই গেল, সমাধান হয়ে গেল। এখন থেকে ছেলেরা আলাদা থাকবে না, এক ঘরে এক হাঁড়িতে রান্না হবে, সবাই মিলা খাবেন। আপনিও আপনার এই ছেলের সাথেও থাকা হইলো, এই ছেলের সাথেও থাকা হইলো, বৌমারা যৌথভাবে আপনার সেবা যত্ন করবে। ঠিক আছে, তাহলে এই কথাই রইলো। হ্যাঁ, আমার আবার ইউনিয়ন পরিষদের কাজ আছে, আমি তাহলে আসি।
চেয়ারম্যান সাহেব, যেহেতু আমরা আবার দুই ভাই একসঙ্গে একই হাঁড়িতে খাবো, যদি দুপুরে আমাদের সঙ্গে আপনি একটু খাওয়া দাওয়া করতেন তাহলে ভালো লাগতো আমাদের।
শোনো, আমি একটা কথা বলি, আমি যেদিন দেখব তোমরা ভাই ভাই ঝগড়া করো না, দ্বন্দ্ব করো না, তুমি যেমন বড় ভাই ছোট ভাইরা মায়া মহব্বত ভালোবাসা স্নেহ করবা, আবার তুমিও তোমার বড় ভাইকে মায়া মহব্বত ভালোবাসা সম্মান দিয়ে কথা বলবা, তাহলে আমার কাছে ভালো লাগবে। আর যেদিন দেখবো না তোমরা স্বামী স্ত্রী, তোমরা স্বামী স্ত্রী, এই তোমার মা নিয়া তোমার শাশুড়ি নিয়ে তোমরা সুখে শান্তিতে আছো, সেদিন আমি ইচ্ছা করে এসে তোমাদের বাসায় খাবো। এদিকে এসো, দুই ভাই হাত মিলাও, কোলাকুলি করো। ভাই ভাইয়ের সম্পর্ক সবচেয়ে বড়, ঠিক আছে? তুমি আজকে বিপদে বললে তোমার ভাই দৌড়ায় চলে আসবে, আবার তোমার ছোট ভাই যদি বিপদে পড়ে তুমি দৌড়ায় আসবা, তাই না? ব্যাপারটা তো এরকমই। আমি কিন্তু চেয়ারম্যান এলাকার, আমি আসবো তোমাদের বিপদে, কিন্তু তোমরা তোমাদের বিপদে প্রথম আসবে, আমার আস্তে আস্তে কিন্তু দেরি হবে।
জি।
তাই না? তাইলে ওই কথাই রইল, আজকে থেকে তোমরা যৌথ ফ্যামিলি, যৌথ পরিবার, এক হাঁড়িতে খাবা, ঠিক আছে? তোমার মায়ের মনে তোমরা কষ্ট দিও না। এই যে তোমরা ভাগাভাগি করছো, তোমার মা কষ্ট পাইছে, তোমার মার নিয়ে টানা হেঁচড়া করছো, তোমার মা কিন্তু কষ্ট পাইছে। এখন দেখো তোমার মায়ের মুখটা কত হাসি খুশি, দেখছো? এতক্ষণ কিন্তু এই জিনিসটা ছিল না। তাইলে ভাবি আসি, দোয়া রাখিয়েন। আসসালামু আলাইকুম। থাকো বাবারা, আল্লাহ হাফেজ। বৌমারা, আল্লাহ হাফেজ।
ভাইজান আইসেন আবার।
আম্মা চলো ভিতরে যাই।
চলেন আম্মা।
চলো।